কিন্তু বারইয়ারহাট বাজারে একটা ডায়াগনোসিস সেন্টারে গিয়ে আমি সাতশো টাকায় ভিজিট দিয়ে আমার সমস্যাটা ডাক্তারের কাছে বলেছি। বলার পরে উনি আমার কাজটা করতে দুই মিনিট সময় নিয়েছেন, দুই মিনিট। দুই মিনিট পরে উনি রিপোর্টটা নিয়ে সামনে ওনার যে সেক্রেটারি আছেন তার কাছে পাঠাইলেন। পাঠানোর পরে সেক্রেটারি কোনো ওনা উনি বলছেন যে আপনি ওর কাছে যান, ও আপনাকে বুঝাই দেবে। কি দেবে? বুঝাই দেবে। এখন ডাক্তার যেটা বুঝাই দেবে তার কম্পাউন্ডারকে সেটা বুঝাই দিতে পারবে? এই জ্ঞান কি তার কাছে আছে? তাহলে এই সমস্যার কারণে মূলত নবজাতকের মৃত্যু হয় কিনা, সমস্যার এই কারণে হয়। তা আমি ঠিক আছে ওকে, আমি ওনার সামনে গেলাম। যাওয়ার পরে ওই লোকটা, আমি বারইয়ারহাট কেন্দ্রীয় মসজিদের খতিব, আমার পাশে চেম্বারটা, আমি সেখানে গেলাম। আমাকে চেনার কোনো তার কোনো দরকার মনে করে নাই, মানে কোনো টেনশন নাই, এটা একটা জাস্ট একটা রোগী হিসেবে আমার সামনে আসছে। সে রিপোর্টটা দেখার পরে বললো যে রিপোর্টগুলো করাবেন। প্রথম কথা কি, আমাকে বুঝে দেওয়ার কথা, কিন্তু বুঝাই দেয় না। আমাকে বলছে রিপোর্টগুলো করাবেন। আমি হঠাৎ করে মনটা খারাপ হয়ে গেল। আমি আগে বুঝতে হবে জিনিসটা, আমাকে আগে বুঝতে হবে জিনিসটা। এখানে চেম্বার থেকে বের হওয়ার পরে মনে কষ্ট নেবেন না, মার্কেটিংয়ের আমাদের ডাক্তারদের ভিজিট করেন যে ভাইরা আছেন না, তো ওনারা ওখান থেকে বের হওয়ার সাথে সাথে রিপোর্টটা টেনবে, টেনে হাতের ভিতরে নিয়ে নেয়। উনি আগে দেখেন, মানে ওনার চয়েস মতো ওষুধগুলো ডাক্তার লিখেছেন কিনা, বিষয়টা এরকম না, এটা তো একটা বিজনেস। তো আমার রিপোর্টটা হাতে নেওয়ার পর উনি বলছেন যে রিপোর্টগুলো এখানে করাবেন। আমি বলছি, উনার কথার স্টাইল বলছেন না, এভাবে নিক্ষেপ করছে আমার রিপোর্টটা। কথা কি বোঝা গেছে? মানে একদম হাত থেকে নিয়ে এভাবে এভাবে নিক্ষেপ করছে। আমি রিপোর্টটা হাতে নিয়ে সোজা চলে আসছি, আমি আর কিছু বলি নাই, যা সাতশো টাকা তোকে দিয়ে দিলাম। এটা অন্যায় নাকি ন্যায়? আশা করি আপনারা বুঝছেন। এটা হলো আমার অভিজ্ঞতা, আর আমি নিজের জন্য বলছি না, জাস্ট আপনাদেরকে বোঝার জন্য বলছি। আমাদের এই রামগড় একটি ইমিগ্রেশন হচ্ছে না এখন, তা ভারতে যাওয়ার জন্য, এটার উদ্দেশ্য এখানে একটা থাকে। আমি বেনাপোল সীমান্ত দিয়ে যখন ভারতে দুইবার গেছি, একবার দুইবার ব্যাক করছি, তো যাওয়া এবং আসার পথে আমি যেটা দেখলাম সেটা হলো হাজার হাজার মানুষ চিকিৎসার জন্য ভারতে যাচ্ছে, হাজার হাজার মানুষ চিকিৎসার জন্য ভারতে যাচ্ছে। ওই ভারতে চিকিৎসা দেওয়ার মাধ্যমে, নেয়ার মাধ্যমে তাদের বিশ্বাস হলো ভারতে গেলে সুস্থ হয়ে যায়। কি কারণ? অথচ ওখানে যে চিকিৎসাটা দেয়া হয় সেটা আমাদের এখানেও দেয়া হয়, শুধু আমাদের মন মানসিকতার ব্যাপার আর সুযোগ সুবিধার অভাব। তো আমরা চট্টগ্রাম ঢাকা চিকিৎসা নিতে যাব, প্রয়োজন হলে অসুবিধা নেই, কিন্তু আমার হাতের কাছে যে প্রতিষ্ঠানটা হলো, আমরা চাইবো এখানে চিকিৎসাটা নিয়ে আমি এখানে অল্প খরচে সহজে বাড়ি থেকে ভাতটা নিয়ে এসে এখানে ভর্তি করিয়ে আমি সহজে আমার রোগটা সারিয়ে আমি আমার ঘরে পৌঁছে যাব। তা আমাদের হাতের কাছে একটা প্রতিষ্ঠান হলো। ভাইরা আমাকে দোয়ার জন্য নিয়ে আসছেন, আমি নিজে গুনাহগার, আমার সামনে যে ভাইগুলো বসে আছে নিঃসন্দেহে আমি বিশ্বাস করি এখানে আল্লাহর নেককার গোলাম অনেক আছে।